সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে অপরূপ সুন্দরী, এক কথায় দেখলেই ভালো লাগে। আসলে তার জীবনে কি হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
শিমলা।
শিমলা। আপু কেমন আছেন আপনি?
ভালো নাই ভাই, অনেক কষ্টে পড়েই তো মানুষ আসে।
আচ্ছা আচ্ছা, তো এই ভালো নাই, এই এত সুন্দরী মেয়ে হয়েও ভালো নাই, মানে এটা তো মানুষ বুঝতে চায় না যে আসলে এদের কষ্ট কিসের।
ভাই গো, মানুষ কি মনটা দেখে, মানুষ চেহারাটা দেখে?
আপনার এই সুন্দরের রহস্যটা কি?
চেহারা আল্লাহ বানাইছে তার জন্য হয়েছে ভাই।
তাই মানুষ কি খালি চেহারাই দেখে কিন্তু মনের কষ্টটা বোঝে না নাকি?
না ভাই, মনটা কেউ বোঝে না, মনটাও কেউ বুঝতেও চায় না যে খারাপ আছে কিনা ভালো আছে, এটা কেউ জানতে চায় না।
আপনার মতো সুন্দরী মেয়েরা দেখলে মানুষ মনে করে এরা মানে অনেক টাকার মালিক, এই জন্য এত সুন্দর থাকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটাই মনে করি।
আসলে টাকা পয়সা থাকলে যে সুন্দর হয় না বা মানুষ সুখে থাকে না, সেটা আসলে বোঝার চেষ্টা করে না, তাই না?
হ্যাঁ ওইটাই ভাই, গরিবের ঘরে কি ভালো চেহারার মেয়ে হয় না নাকি?
পরিবারে কার অবশ্যই হয়, হবে না কেন? তা পরিবারে কে কে আছে আপনার?
বাবা আছে, ছোট একটা ভাই আছে।
মা নাই?
না ভাই, মা নাই।
হ্যাঁ, মা কি হয়েছে?
মা অনেক আগে চলে গেছে ভাই।
কেমন লাগে এই জীবনটা?
ভালো লাগে না ভাই।
ভালো লাগে না?
না,
কোন কষ্টটা বেশি নাড়া দেয় এখন?
কষ্টটা এই মা নাই ভাই, মা যদি পাশে থাকতো তাহলে এইসব দিন আর দেখতে হইতো না, আর এতটাও কষ্ট থাকতাম না।
আচ্ছা আচ্ছা, না এই বয়সে আসলে মা খুবই প্রয়োজন। একটা মেয়ে হয়ে মার জন্য তো কষ্ট লাগেই। তো বাবা কি ভাবতেছে আপনাকে নিয়ে? বাবাকে আবার বিয়ে করছে নাকি?
বাবা অনেক কিছুই ভাবে না, বাবা বিয়ে করে নেয়। আমি আর আমার ভাই যখন ছোট থাকি এর জন্য আর বাবা বিয়ে করি না।
তো বাবাও তো তাহলে আপনাদের দিক তাকায় ভালোই আছে, তাই না?
হ্যাঁ, লেখাপড়া অত করতে পারি না ভাই, কোনো মতো চলার মতো।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছিলেন? কোনো প্রেম টেম আছে নাকি?
না ভাই, প্যান্ট নাই।
এটা তো সত্যি কথা কইবেন না, থাকলেও বলবেন না।
না না ভাই, প্যান্ট নাই, প্যান্ট থাকবে কেন? গরিব মানুষকে ভালো কি বাসে ভাই?
সত্যি বলতেছেন? গরিব মনে কি ভালোবাসা থাকে না?
না, গরিব মানুষের ভালোবাসা নাই ভাই।
হ্যাঁ, তা কি আছে মনে? খালি দুঃখই আছে?
মনে কষ্ট দুঃখ এইটাই।
কারোর জন্য একটু ভালোবাসা নাই?
না ভাই, ভালোবাসা আমার তো নাই, কিন্তু আমরা তো কেউ ভালোবাসে না।
আপনারা কেউ ভালোবাসা নাই?
না।
সত্যি?
হ্যাঁ, গরিব বলে ভালোবাসে না।
আচ্ছা আচ্ছা, তো এই আজ ভিডিওতে আসছেন আসলে কি শুধু বিয়ে শাদী করবেন নাকি কোনো কি আশা নিয়ে আসছেন?
আশা নিয়ে আইছি যে ভালো মনের একটা মানুষ পাইলে সে সারাটা জীবন যদি আমার পাশে থাকে, আমার দায়িত্বটা একটু ঠিক মতো পালন করতে পারে, সেরকম একটা মানুষ পাইলে ভাই বিয়ে শাদী বসে পারবো।
হুম হুম। জীবনে কখনো মনে হয়েছে একটু নায়িকা হই, একটু গান টান শিখে, আমি তো সুন্দর?
ভাই গো, গরিবের কখনো এইসব আশা করা উচিত না, কেননা গরিব মানুষের আশা কখনো পূরণ হয় না ভাই।
হ্যাঁ,
স্বপ্ন তো স্বপ্নই থেকে যায়, স্বপ্ন কি কখনো পূরণ হয়?
তা গরিব মানুষ কি কোটিপতি হইতে পারে না?
না ভাই, কিভাবে হবে? ভালো মনের মানুষ পাইলে পরে তো কোটিপতি হবো।
মানুষ লাগে নাকি? আপনার নিজের যোগ্যতায় হয়ে যাবেন, আপনি নায়িকা হয়ে যাবেন, সিনেমা বানাবেন, রাতারাতি ফেমাস হয়ে যাবেন।
না ভাই, আমারে কেউ নায়িকা বানাবে না ভাই, বানাইলে তো হইতাম।
যদি কেউ সুযোগ দেয় করবেন?
সুযোগ দিলে তো অবশ্যই করতাম, কিন্তু কেউ দেবে না।
গান টান গাইতে পারেন? নাচ নাচ করতে পারেন?
না ভাই, নাচ টাচ কিছু করি না
তো একটু নাচ গান শিখবেন, দেখবেন ফেমাস হয়ে গেছেন। এই যে ভিডিওতে আসছেন,
ভাই। নাচ গান শিখতে গেলেও কিন্তু টাকা পয়সা লাগে, মানুষ এমনি কিন্তু।
ইচ্ছা লাগে, ইচ্ছাটা হলো সবচেয়ে বড় কথা।
হ্যাঁ
আপনার মনে যদি ইচ্ছা থাকে তাহলে কোনো না কোনোভাবে হয়, তাই না?
হবে তো ভাই।
সেটাই। তো আপনার এই
আর নাচ করার কোনো ইচ্ছা নাইও ভাই, চাই একটু ভালো মনের একটা মানুষ পেলে ভাবে থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এইটাই।
এখনই সুযোগ, এখনই সুযোগ। বিয়ের আগে নিজেকে একটু যাচাই বাছাই করে দেখা আসলে কি হওয়া যায়, তাই না? তো যাই হোক, আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় নাম্বার দেওয়া যাবে তো?
হ্যাঁ, থাক ভাই, দরকার নেই। হ্যাঁ, নাম্বার দিয়ে দেন।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, 017 929 10 110।
তাই একটু বলে দেন। 017 929 10 110।
হুম।
নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাই, সবসময় খোলা থাকে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর সবচেয়ে বড় কথা, নামাজ কালাম পড়বেন। নামাজ পড়েন?
হ্যাঁ ভাই, আগে পড়তাম, এখন আর পড়তে পারি না, কাজ করি ভাই বাসা বাড়িতে, তার জন্য। আর বাবাটা অনেকটাই অসুস্থ, টাকার জন্য ঠিক মতো চিকিৎসাও করাইতে পারি না, এর জন্য আর কি পড়তে পারি না ভাই, টাইম পাই না।
যত যত কষ্ট হোক নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহর কাছে চাইবেন, ঠিক আছে আপু?
হ্যাঁ।
তা ভালো থাকেন, দোয়া করি।
হুম।
আর সবসময় সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন।
ওইটাই ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।